মা বোনেরা, ছয় শ্রেণীর নারী জাহান্নামে যাবে। কয় শ্রেণীর নারী জাহান্নামে যাবে? ছয় শ্রেণীর নারী। এখন আওয়াজটা ভালো হইতাছে, কারণ মহিলার ওয়াজ যখন করা হয় পুরুষটার জিকির বাইরা যায়, আবার যখন পুরুষের পুরুষের কথা বলা হয় বাইর থেকে মহিলারা কয় ওয়াজ ঠিক আছে আজকে। এই অবস্থা আমাদের। এখন আওয়াজ মোটামুটি ভালো হইতেছে। তাহলে কয় শ্রেণীর মহিলা জাহান্নামে যাবে? জোরে বলেন। এবার মিলাইবেন আমনের ঘরের বেড়ি কোন শ্রেণীর মধ্যে আছে। মা বোনেরা মারিতে বাড়ি ঘরের মধ্যে বসে মিলাইবেন আপনি জাহান্নামের পথে আছেন কিনা, জানার দরকার আছে না নাই? মাহফিলে আসলে কিছু শিকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। তাহলে কয় শ্রেণীর লোক জাহান্নামে যাবে? এক নম্বরে ওই মহিলা জাহান্নামের মধ্যে যাবে যেই মহিলার মাথার চুল পর পুরুষেরা দেখে, যেই মহিলার মাথার চুল পর পুরুষেরা দেখে। হাদিসের কিতাবের মধ্যে আসে, আল্লামা কামালউদ্দিন দামির রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাইওয়াতুল হাইওয়ান নামে কিতাবের দ্বিতীয় খণ্ড এসেছে। আল্লামা কামালউদ্দিন দামির রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই মহিলার মাথার মাথার যতটি চুল মানুষ দেখেছে, প্রত্যেকটা চুল এক একটা সাপ হইয়া হাসরের ময়দানে কামড়াবে। ও আমার মা বোনেরা, এই মাহফিল থেকে যদি আমি পর্দাশীল হতে না পারি, জাহান্নাম থেকে বাঁচতে না পারি গো মা, তাহলে এই মাহফিলের কোনো স্বার্থ হবে না। এই মাহফিল দেওয়া হয়েছে একমাত্র মানুষগুলা যেন পর্দাশীল হয়। বেনামাজি যখন নামাজি হয়ে যায়, জিকিরের বাইরে যারা থাকে তারা যখন জাকিরিন হয়ে যায়, যারা নবীর প্রেমিক না তাদেরকে নবীর প্রেমিক বাড়িয়ে দেওয়া। অতএব যেই মহিলারা বেপরদা চলে, এক নম্বরে মাথার চুল যারা পুরুষদেরকে দেখায়, চুলগুলা ওড়না থেকে বোরকা থেকে বের করে নিয়ে যায়, পর পুরুষেরা যতগুলি চুল দেখবে প্রত্যেকটি চুল হাসরের ময়দানে সাপ হইয়া কামড়াবে। তাহলে এক নম্বরে কি জোরে বলেন, যেই সমস্ত মহিলাদের মাথার চুল পর পুরুষেরা দেখবে তাদেরকে হাসরের ময়দানে জাহান্নামে দেওয়া হবে। দুই নম্বরে ওই সমস্ত নারী যে তার স্বামীকে সম্মান করে, আরে এরকম স্বামী আছে না নাই? আরে জোরে বলেন আছে না নাই? এরকম মহিলা আছে না নাই? স্বামীকে সম্মান দিয়ে কথা বলে না। ও মা বোনেরা, অনেকে মনে মনে কইতে পারে আমার স্বামী তো ওই পরিমাণ না, সম্মান কইরা কি লাভ? আরে যেই মহিলা তার স্বামীকে সম্মান করতে পারে না, ওই মহিলার স্বামী যদি একজন বুজুর্গ হয় তারপরও তার খেদমত কখনো করব?
আর যেই মহিলা ভালো মহিলা, ওই স্বামী যদি পঙ্গু হয়, গরিব হয়, তারপরও ওই মহিলা আদবওয়ালা মহিলা, তার স্বামীর খেদমত করবে। জোরে বলেন ঠিক কিনা? কিতাবের মধ্যে লেখে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে আসছে, এক আল্লাহর ওলির স্ত্রীর স্ত্রী ঘাড় তেরা কি তেরা জোরে কন, ডাইন দিয়ে কইলে কয় বামে যায়, বামে কইলে কয় ডাইনে যায়, এরকম মহিলা আছে না? জোরে বলেন। আজকে স্বামী, আজকে স্ত্রী বাপের বাড়ি যাইব, আপনি হঠাৎ করে কাজের টাকাটা পাইছেন না, তো শ্বশুর বাড়ি গেলে তো আপনি জানেন কিছু নিয়ে যাওয়া লাগবো। বাড়ি থেকে আইসা বিকালবেলা কইতেছে যে তোমার তো যাওয়ার ডেট ছিল, আজকে তো যাওয়া হইতো না। এটা কইলে সংসারটার মধ্যে কি শান্তি না অশান্তি হোক? জোরে কন, যুদ্ধ কি কম না বেশি? কিন্তু আপনি তো চিন্তা করছেন কাজের টাকাটা আজকে পাই না, বেতনটা পাই নাই, যে কিছু নিয়ে যাবো, এই নিয়তে কইছেন। এখন হ্যাঁ তো ঘরের ভিতরে আজকে একবার রান্না বান্না সব বন্ধ, ঘরের চইয়ের উপরে পায়ের উপরে পা উড়াইয়া মাথাটা নিচের মূল দিয়া বইয়া থাকে, আছে না নাই? জোরে বলেন। ওই আল্লাহর ওলির বুজুর্গ বউটা একটু ঘাট তেরা, একবার স্ত্রী আরেকজন মহিলার মাথা চাইতেছে, মাথা সীতা দিতেছে, হঠাৎ বাড়ির উপল দিয়া দেখে একজন আল্লাহর ওলি যায় নামাজে উইরা উইরা যাইতেছে নামাজ অবস্থায়। জোরে কোন আল্লাহু আকবার। এবার ওই আল্লাহর ওলির গাত্তারা বউ কয়, দেখছস নি কত বড় আল্লাহর ওলি, যদি এত বড় আল্লাহর ওলি আমার স্বামী হইতো তারে কত আদর যত্ন করতাম, মাথার চুলটি দিয়া পাউডে পরিষ্কার কইরা দিতাম, আমার আমি না খাইয়া তারে খাওয়াইতাম। এইভাবে ওই মহিলার লগে প্রশংসা করতেছে। কিছুক্ষণ পর হ্যাঁ স্বামী আইছে, কয় আজকে তোমার মতো এরকম বুজুর্গ আমি জীবনে দেখি না, আজকে যে বুজুর্গ দেখছি। কয় কি দেখছো? কয় আকাশে দিয়ে যায় নামাজে বৈশা বৈশা উইরা উইরা যাইতেছে, এরকম বুজুর্গ স্বামী দরকার, তোমার মতন এমনি বেজির্গ দরকার নাই। আমার একজন বুজুর্গ স্বামী হইলে খেদমত করতাম, এর লিগে তোমার খেদমত করি না, যদি এরকম বুজুর্গ হইলে আমি খেদমত করতাম। কয় তুমি বালা কইরা তাকাইয়া দেখছো নি, চিনছো নি? কয় চিনি না। কয় এটাই তো আমি আসিলাম। কয় এর লিগে তো দেখছি আমার একটা পাও দেই রইয়া উঠছে। যে যারে দেখতে পারে না যতই বালা বুঝান হ্যাঁ দেইরাই দেখবো, ঠিক কিনা জোরে কন? যে স্ত্রী দেইরা যতই সোজা পথ দেখান এরপরও আপনার একটা বাঁকা বাঁকা ধরবো, এরকম আছে না নাই? আর আমরারও বেশি খাস্তত আবার ভালো না, বউ যখন ফিরা শুরু করে মুগুর একটা রাহে না আর বাসার ভিতরে, মুগুর সবটি দিয়ে ফিরা শুরু করে, এরকম আর খাস্তত পুরুষ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওই বউ ফিরান যে শুরু করছে, ফিরাইতে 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 বেডির মুখে দিয়ে ফেনা ইন্না লাইছে, মেডি মাটির মধ্যে ফইরা ফইরা মুখে দিয়ে কি জানা কয়। এরপরে পরে দিয়ে স্বামী কয় সর্বনাশ মইরানি যায়, কিতা কইতাছে দেখি তো পানি টানি চাইনি, তো কান্দা বেডের মুখের মধ্যে দিছে, দিয়া কয় কিতা হইছে তুমি কিতা কইতেছা? কয় গোলামের ভূত কথা কইছা। তো ফিডা কি আরো কম হওয়ার দরকার না বেশি হওয়া দরকার? জোরে বলেন। এরকম খাসলত পুরুষ আছে, আবার নারীও আছে? জোরে বলেন, আছে না নাই? এই জন্য আমার ভাইয়েরা, এই জন্য আমার ভাইয়েরা, অপর্দার আড়ালের মা বোনেরা ভালো করে জেনে রাখেন, দুই নম্বরে যেই স্বামীকে সম্মান করবে না, তিন নম্বরে ওই স্ত্রী যেই স্বামীকে স্বামীর কথায় কথায় আঘাত করে, স্বামীকে কথায় কথায় খোঁটা দেয়, এমন মহিলা আছে না নাই? এই সমস্ত মা বোনেরা ভালো করে জেনে রাখেন, স্বামীকে যদি কষ্ট দেন, কথায় কথায় খোঁটা দেন, তাহলে আমাদের এই আল্লাহর নবী বলেন, যে স্বামীকে কষ্ট দেয়, যে স্বামীকে মারে, ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবে। জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মশিউর রহমান সালেহ সাহেবের আগমন। মানুষের নাই কি আলোচনা করবেন? চার নম্বরে ওই মহিলা জাহান্নামে যাবেন যে মহিলা পবিত্র অবস্থায় থাকার পরও স্বামী যখন তাকে ডাকেন তখন স্বামীর ডাকে সাড়া দেয় না। বিভিন্ন রকমের এমন কিছু স্ত্রী আছে স্বামীর ডাকে সাড়া দেয় না, শুধু বাহানা তালাশ করে আর কয় আজকে শরীরটা ভালো না, এমন মহিলা আছে না না? আমার মা বোনেরা সুস্থ অবস্থায় থাকার পরে স্বামী যদি ডাকে তাহলে স্বামীর ডাকে সাড়া দিতে হবে। আল্লাহর নবী বলেন, যে স্ত্রী স্বামীর ডাকে সাড়া দেয় না, ওই স্ত্রী ওই স্বামী যদি আলাদা থাকে তাহলে সারা রাত্র পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে জাহান্নামী ফেরেশতা তার জন্য লানত করতে থাকে। ওই মহিলার জন্য লানত করতে থাকে ফেরেশতারা। আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, দুনিয়ার জমিনে যে মহিলা তার স্বামীর ডাকে সাড়া দেয় নাই, ওই স্বামীটাকে দুনিয়া থেকে নিয়ে আসো। জান্নাতে হুর গেলমানরা ওইভাবে আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ গো তুমি ওই পুরুষ লোকটাকে নিয়ে আসো, আমরা তাকে কোনোদিন এক বিন্দুও কষ্ট দিব না। এরকম মহিলা আছে না নাই? এই জন্য আমার ভাই।